নমস্কার, আমি রিম্পি, মানসিক সমস্যা নিয়ে কথা বলি। প্রথমেই আপনাদেরকে বলবো, আমি কোনো সাইকাট্রিস্টও নই, সাইকাট্রিক কাউন্সিলরও নই। আমি আমার জীবনের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরি। আমি পাঁচ বছর এই anxiety প্রবলেমেতে কষ্ট পেয়েছি, আজ সম্পূর্ণভাবে বেরিয়ে গেছি, ভালো আছি, যাতে আপনারা সবাই বেরিয়ে যেতে পারেন, সুন্দর স্বাভাবিক জীবন কাটাতে পারেন। আজ আমি বলবো, আপনারা ধৈর্য ধরে এই পঁচিশ দিন আপনারা এই জিনিসগুলো ফলো করুন, দেখবেন ফিফটি সিক্সটি পার্সেন্ট ভালো লাগবে। আমি বলতে পারি, কারণ আমিও এগুলো ফলো করার পর অনেকটা ভালো ফিল করেছি। যখন anxiety চলে তখন আমাদের প্রচণ্ড ভয় থাকে, প্রচণ্ড প্রচণ্ড বলতে প্রচণ্ড ভয় থাকে, আমরা কিছুই কিছুই করতে ভালো লাগে না। আমরা কী করি, সারাদিন শুয়ে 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 থাকি। আমি থেকেছি শুয়ে শুয়ে, কারণ আমি বেশিরভাগ দিনের বেলা বেশিরভাগ সময়টুকুই আমি ঘুমিয়ে কাটাতাম, কারণ আমার এতটাই খারাপ লাগতো যে আমি উঠে কোনো কাজকর্ম কর্ম করবো তার শক্তি আমার ছিল না, আমার কিছুই ভালো লাগতো না। এরকম প্রায় চার তিন চার বছর কাটিয়েছি ঘুমিয়ে ঘুমিয়ে, এই অহেতুক চিন্তা, অহেতুক ভয় নিয়ে নিয়ে। যারা যারা এই anxiety-তে এত কষ্ট পাচ্ছেন তারা বুঝছেন নিশ্চয়ই যে কতটুকু কষ্ট হয়। আমিও খুব কষ্ট পেয়েছি, কেউ দেখেও বুঝতে পারে না আমার যে কি হয়েছে, কারণ আমিও কাউকে বোঝাতে পারি না। আমার শুধু আমার যে কষ্টটা হচ্ছে শুধু সেটুকু আমি বুঝছি, বুঝতে পেরেছি, অন্যরা কেউ বুঝবে না, আপনাকেও কেউ বুঝতে পারবে না। দেখে একটু দেখে একদম বোঝা যায় না সেগুলো, কারণ সেগুলো তো আমাদের মনে চলে, মনে অতিরিক্ত ভয় জন্মে যায়। আর একটা সম্পূর্ণ অবাস্তব জিনিস, অবাস্তব একটা ভয়, অবাস্তব ভয়, কাল্পনিক ভয়। আমরা সব কিছু নিজে নিজে ভেবে বসে থাকি, কিছু ঘটার আগে সেটা আমরা কি করি, সেটা ভাবি, কল্পনাতে ভাবতে থাকি, তাই আমাদের এতটা কষ্ট হয়। তবে দেখুন, যেহেতু হয়ে গেছে তো এখান থেকে বেরোতে হবে। সমস্যার সমস্যা আমাদের খুঁজে লাভ নেই, সমাধানের দিকে যেতে হবে। তাহলে সমাধানের পথে হাঁটলে সমাধান নিশ্চয়ই হয়ে যাবে। আপনারা যার যার এই প্রবলেম হচ্ছে তারা পঁচিশ দিন এই নিয়মগুলো ধৈর্য সহকারে একটু আপনারা ফলো করুন, দেখবেন অনেকটা ভালো লাগবে। আমার অনেকটা ভালো লেগেছিল। প্রথম ধাপে ধাপে যখন কোনো ডাক্তারবাবু বলতে কাউন্সিলর আমাকে আমাকে উনি এই পঁচিশ দিনে একটা কোর্স দিয়েছিলেন যে আমরা আমি যাতে এই পঁচিশ দিন এই গাইডলাইনটা মেনে চলি, তাহলে আমাদের আমার ভালো লাগবে, আমি করতেই হবে। উনি বললেন যে পঁচিশ দিন আমাকে এটি ফলো করতেই হবে।
আমি কি করলাম, উনি তো বলে দিলেন যে আমি এটা যে কত বড় কষ্ট আর কত বড় স্ট্রাগল, এটা শুধু যার হচ্ছে আর আমি জানি যে কতটুকু কষ্ট হয়েছিল। উনি তো বলেছেন যে আমি এই পঁচিশ দিন ফলো করার জন্য, ওনার কথাগুলো মেনে চলার জন্য, কিন্তু তখন উনি যখন বলেছেন তখন শুনেছি, কিন্তু নিজের উপর যখন কাজ করব, অ্যাপ্লাই করব, তখন খুব কষ্ট হতো। আমি কি, উনি বলেছেন সকাল সকাল উঠে আমি মর্নিং ওয়াকে যাওয়ার জন্য, কিন্তু আমি কি করতাম, আমি পারতাম না। আমার এতটাই ভয় লাগতো যে মর্নিং ওয়াকে যেতে হবে, যাবো আমি, সেটা আমার একা আমার দ্বারা সম্ভব হতো না। আমি কি করতাম, আমি পারতামই না, পারতাম না। আমি ঘুম থেকে উঠে যে আমি যাবো তা আমার কোনো ক্ষমতা ছিল না। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন উনি বলেছেন, আমি শুনতে পারিনি, চেষ্টা করেছি, পারিনি, শুয়ে গেছি। কিন্তু একটা সময় প্রতিনিয়ত যদি একটা জিনিস প্রত্যেক দিন যদি বলি আমি যে না পারবো পারবো পারবো, একটা সময় ব্রেন মানতে পারে, হান্ড্রেড পার্সেন্ট না পারে টোয়েন্টি পার্সেন্ট তো পারবে। তাহলে আমি কি করলাম, শুরু করলাম, ধীরে ধীরে শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, আমি আমার কাজে লেগে পড়তাম। তখন আমার একদম ভালো লাগতো না যে হাঁটতে যাব, আমার কি করতে ভালো লাগতো, আমি সকাল সকাল উঠে আমার কাজকর্মে লেগে যেতাম। প্রথম দিকে ভালো লাগতো না, আবার শুয়ে যেতাম, শুয়েতে আবার উঠতাম, এরকম করে করে চলতে থাকতো। ধীরে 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 এসব করতে করতে তারপর আমার অভ্যাস হয়ে গেল, সকালে ওঠার একটা অভ্যাস হয়ে গেল। আমার অজান্তে সেটা অভ্যাস হয়ে গেছে, আমি বুঝতে পারি না কখন যে অভ্যাস হয়ে গেছে। ধীরে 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 একটা অভ্যাস হয়ে গেল। আজ আমি সকালে উঠে আমাকে যদি বলেও কেউ না তুমি শুয়ে যাও শুয়ে, তবে আমি শুতে পারবো না, এটা আমার অশান্তি লাগে। যে আমি কাজে কর্মে লেগে গেলে আমার অনেকটা ভালো লাগে। তবে কি আমার কি খুব তাড়াতাড়ি সেটা হয়েছে না, অভ্যাস করেছি, খুব কষ্ট হয়েছে। যাদের anxiety আছে তারা বুঝতে পারছেন যে সকাল সকাল খুব সমস্যা হয়, সব কিছু আনরিয়েল ফিল হয়, কিছুই ভালো লাগে না, কত ধরনের কষ্ট যে যার হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে সবগুলো অবাস্তব, anxiety-র কারণে আপনার যা যা হচ্ছে সবগুলো অবাস্তব, একটাও এখানে ঠিক নয়। তবে কাউকে দেখালে সম্পূর্ণ বুঝতে পারবেন, উনি লজিক শিখিয়ে দিবেন। পঁচিশ দিন ধৈর্য ধরে আপনারা একটু সকাল সকাল উঠুন, মর্নিং ওয়াকে যান, কাজের মধ্যে বিজি হন, দেখবেন ধীরে ধীরে পঁচিশ দিন অভ্যাসটা করুন, দেখবেন ভালো লাগবে। আর একটা জিনিস হচ্ছে গিয়ে, জীবনে এতটাই বিজি হয়ে যান যে anxiety-র ওই নেগেটিভ চিন্তাগুলো আপনার মাথাতে আসার সুযোগই করে দেবেন না, ওগুলো নিয়ে ভাবতেই যাবেন না। আর যদি সুযোগ দিয়েও থাকেন, একটা সময় দিন যে ওই টাইমে ওগুলো চিন্তা আসবে, তখন একটা নোট ডাউন করুন, খাতাতে লিখুন, দেখবেন ওই সময় একটা সময় দিন যে দুটো হলে দুটো, একটা হলে যে কোনো আপনার আপনার সময় মতো টাইমটা বের করে দিন। দেখে বলবেন যে ওই সময় শুধু আপনি ওগুলো নিয়ে ভাবতে যাবেন যে আজ কতবার হলো, কতবার ঘটেছে, কি ঘটেছে, মন খারাপ, যা যা আপনার চিন্তাগুলো আসছে একটা সময় দিন, ওই সময় আসুক, আপনি ওই সময় নিয়ে এগুলোকে ভাববেন।
অন্য সময়গুলো ভাবতে যাবে না, কাজে বিজি হয়ে যান, ব্যস্ত থাকুন। আর দেখবেন এতটাই ব্যস্ত হন যে যেতে ঘুমাতে গেলে মনে ঘুম কম হবে বেশি হবে কিছু মনে আসবে না, ঘুমাতে যাবেন অটোমেটিক ঘুম চলে আসবে। কারণ শরীরকে যখন পরিশ্রম করবেন, সব কিছু কাজকর্ম করে নর্মাল লাইফে যাবেন, দেখবেন সমস্ত সব কিছু নর্মাল হয়ে যাবে। যখন সব কিছু ঘুমও পাবে, খেতে খেতেও ইচ্ছে করবে, সব কিছু ঠিক হয়ে যাবে। তবে কি করবেন, ধীরে ধীরে পারবেন, খুব তাড়াতাড়ি সেটা সম্ভব হয় না, একটু সময় লাগে। আমারও লেগেছিল প্রায় সাত আট মাস লেগেছিল, সময় লেগেছিল। আজ সম্পূর্ণ বেরিয়ে গেছি, আজ ভালো আছি, খুব ভালো। আমি বলতে পারি যাদের কখনো anxiety হয়নি তারাও বোধহয় কন্টিনিউ এত কাজ করতে পারবে না, আমি যতটুকু পারি। তাহলে আমি এটা সেগুলো মিথ্যা ছিল, আজ মনের জোর অনেকটা বেড়ে গেছে। আমি মনে করি anxiety হয়েছে আমার, ভালোই হয়েছে, অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম, ভালোই যা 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 হয় ভালোই হয়, আমার ভালোই হয়েছে হয়েছে আজ বেরিয়ে গেছি, সম্পূর্ণ খুশি আছি, ভালো আছি। আপনারা মনে কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না, কাউকে দেখান যদি বুঝতে পারেন, দেখান, দেখবেন সম্পূর্ণভাবে বেরিয়ে যাবেন। এটা কোনো বড় রোগ নয়, দেখবেন সম্পূর্ণ বেরিয়ে যাবেন। অহেতুক ভয়, অহেতুক দুশ্চিন্তা এগুলো নিয়ে বাস্তবের সঙ্গে ওর কোনো কোনো মিল নেই। এই anxiety ডিসঅর্ডারের লক্ষণ আর কিছুই নয়, দেখুন সব ঠিকঠাক হয়ে যাবে। আপনি কখনো অসুস্থ ছিলেন না, আমি অসুস্থ নই, অসুস্থ ছিলাম না, তাই একটু বোঝার ভুল, মনের ভুল বুঝলে সব ঠিক হয়ে যায়। যত anxiety-কে বুঝতে পারবেন তত anxiety-কে নিয়ে খেলতে পারবেন। আর যখন ভালো করে বুঝে যাবেন anxiety-কে তুলে আছাড় মেরে দেবেন, দেখবেন সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তাহলে কাউকে দেখান, পরিষেবা নিন, সম্পূর্ণ ভালো সম্পূর্ণভাবে বেরিয়ে যাবেন। আমি একজন রিকভারি পেশেন্ট হয়ে বললাম নমস্কার। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করে দেবেন। নমস্কার।